এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
হ্যালো ভাই, তোরা কার নাম্বার দিলি?
হ্যাঁ, কি হয়েছে বল?
ভাই আমাকে বাঁচা,
কেন, কি হয়েছে?
ভাই আমাকে লোকে কেলিয়েছে।
না না, ওসব কেসে নেই, তুই গাঁ মারা।
হ্যাঁ ভাই বল।
ভাই আমাকে বাঁচা।
আরে কি হয়েছে সেটা তো বল। আর তুই কোথায় আছিস?
ওসব পরে হবে, আগে আমাকে বাঁচা।
আরে বোকাচোদা, তুই কোথায় আছিস না বললে কি আমি বাল ছিড়বো? আর তোর কি হয়েছে সেটা খুলে বল তো।
ভাই আমি এই বান্দাখালের জঙ্গলে লুকিয়ে আছি, তুই কোনো রকম আমার কাছে এসে আমাকে বাঁচা, আমাকে ওরা মেরে ফেলবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই ওখানে থাক, আমি এক্ষুনি যাচ্ছি। গাড়ি তোল, গাড়ি তোল। ভাই এবার ঘটনাটা খুলে বল তো, কি হয়েছে তোর? কি মারা বলবি কি হয়েছে?
শোন তাহলে।
কি করছো? আর বডি দেখেছো? বডি, এ দেখো বডি, এ দেখো বডি, কেমন লাগছে বডি?
তুমি একটা দাও, তুমি তুমি একটা পাপড়ি দাও। আহ, সবার বড় মাল আছে, আমার কোনো মাল নেই, আমার কপালটাই খারাপ।
ওরে বাবা,
দেখো সবাই কত সুন্দর কথা বলছে, মিষ্টি মিষ্টি, আর আমি শুধু বেরিয়ে খাচ্ছি। Excuse me madam, madam madam, I love you.
বদমাস, তোর বাড়ি মা বোন নেই? যাকে দেখছিস তাকে প্রপোজ করছিস।
বাল বাল বাড়া, একটা মেয়েকে ফোন করেছি, বাড়া মেরে দিল। বাল বাল।
তোমাকে না মারা হেভি লাগছে মারা, তোমাকে না দেখলে মারা ঘুমিয়ে আসে না মারা, একদম পুরো রস টস টস মাল মারা।
সোনা, তুমি খেয়েছো? তুমি খাও, ঠিক আছে? খেয়ে মোটা হও, ঠিক আছে? শুধু খাবে, আর কিছু না।
একটু ফোনটা ধরো তো শোনা। এই বাড়া, তুই ভেড়ার মতো কান্না করছিস কেন? তোর কি হয়েছে বলতো একটু শুনি।
জানিস ভাই, রাস্তা আসার সময় না একটা মেয়েকে খুব ভালো লেগেছে, সেই মেয়েটাকে আমি প্রপোজ করেছি, সেই মেয়েটা আমাকে চড় মেরেছে, এখানে মেরেছে।
ও ভাগ্যিস তোর কাটা মারিনি। হ্যাঁ শোনা, ঠিক আছে দাও, শুনি শুনি।
কাট বাড়া।
সোনা, তুমি খেয়েছো? একটা কিছু দাও গো।
এ ভাই শোন না, এ ভাই শোন না ভাই, এ ভাই শোন না, তোরা বন্ধু না বাল, বন্ধু না কলঙ্ক তোরা।
চুল পুরো সোনপাপড়ির মতো। কাট বাড়া, চুল একদম সোনপাপড়ির মতো।
হ্যাঁ ঠিক আছে। তুমি মুতেছো? মুতে দিয়েছে? কি পারবি শোনা, কি গন্ধ শোনা, সত্যি কি ফকসেন। শোনা, আর একটু পাদো।
তোমার না দেখলে আমার
শোনা, তুমি হাগু করেছো, একসাথে তো হয়ে গেল।
তোমার যত দেখবে তত দেখতে ইচ্ছে করে।
এ ভাই শোন না,
শোনা একটু রাখছি।
হ্যাঁ ভাই বল।
ভাই তোরা তো প্রেম করছিস, আমাকে একটা মেয়ের নাম্বার দে না রে ভাই, দে না রে।
ও অনেকদিন মদ খাইনি। শোন না, তোকে একটা সেক্স মেয়ের নম্বর দেবো, কিন্তু আমাদের মদ খাওয়াতে হবে।
হ্যাঁ ঠিক আছে, মদ খেয়ে তোকে হাগিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
কত কি সুন্দর।
এই তোমার সুন্দর লাগছে আজকে।
সোনা তুমি কি করছো? সোনা তুমি খেয়েছো?
প্রচুর ঠান্ডা, আমাদের ঠান্ডা পড়েছে
না খুব গরম হচ্ছে আমার এখানে।
সোনা তোমার সঙ্গে একদিন কথা বলিনি, মনে হচ্ছে কতদিন কথা বলিনি, আমার একদম ভালো লাগে না জানো তো। তোমাকে আমি কত ভালোবাসি সোনা, কুচুপু।
না, খুব খিদে লেগে গেছে, বাড়ি যাচ্ছি, পরে কথা বলবো, বাই। বাড়ি যাচ্ছি, কথা বল। হ্যাঁ খুব খিদে লেগেছে।
লোকগুলো ফুলকপি।
এই চল বাড়ি যাবি না? চল বাড়ি যাবি না?
হ্যাঁ চল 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 চলে গেছিস না?
চল চল চল।
এই বাড়ি যাবি না?
এই বাড়া তোরা এত, আমি এখন সোনার সঙ্গে কথা বলছি, তোদের একদম ভালো লাগছে না, হ্যাঁ কথা বলছি তাই যাবো না তোর সঙ্গে, যা। আমি কথা বলবো এখন। সোনা কি করছো? ডিস্টার্ব করছে না।
আরে মারা, এই মেয়ে পেয়ে পুরো পাগলা চোদা মেরে যাচ্ছে। চল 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 চল।
সাংঘাতিক মাল।
শালা মালগুলো চলে গেছে, ঠিক হয়েছে, সবসময় আমাকে ডিস্টার্ব করে। বলো তুমি, বলো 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 শোনা বলো। ও তোমার রিচার্জ লাগবে? তোমার নেট শেষ হয়ে গেছে? আমি এক্ষুনি মেরে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দেখো চলে গেছে, দেখো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank you. হুম কুচু। শোনো তুমি কি করছো? শোনা তো গরম লাগছে কেন? তোমার গরম লাগছে না? ও তোমার এসি লাগানো আছে? আমার এখানে যদি একটা এসি থাকতো কত ভালো হতো বলো। তুমি আমাকে কত ভালোবাসো না? শোনো একটা কথা বলবো, বলছি অনেকদিন হয়ে গেল দেখা হয়নি, একটু দেখা করো প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ করবে? Yes yes yes. তাহলে ঠিক আছে, কালকে দেখা করছি। হ্যাঁ আচ্ছা এখন আমি রাখছি, কালকে দেখা করছি, ঠিক আছে? ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে।
এই বাড়া, ছ মাস হয়ে গেল, শীতকাল থেকে গরমকাল চলে এলো। আর আমার জামা, আমার জামা প্যান্ট এখানে কেন? কে খুললো? এই বাড়া রে, পোত মেরেছে কাজে, কি করবো? বাড়া পাগল হয়ে গেছে, চলে যাই বাড়িতে।
আর ছ মাস পরে আমার হাসি দেখা করে বলেছে আজকে ভালো কিছু নিতে হবে ওর কাছ থেকে। তোরা সব রেডি তো? ওই তো আমার চলে এসছে। ও মাই গড, তুমি চলে এসছো সোনা।
এই বাড়া, এই তো হিজড়ে, আমি ছ মাস ধরে এর সঙ্গে লেট করলাম।
সোনা, তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি আমি।
না না, আমি তোকে ভালো টালো বাসি না, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি যাচ্ছ কোথায়? আসো তোমার পত্র মারি।
সর এখান থেকে, সর বাড়া।
বাঁচাও, কি আছে? বাঁচাও, বাঁচাও, বড় বসে বসে, বাঁচাও, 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 বাঁচাও।
আমি কিছু করিনি।
এই তুই কি হিজড়ে ধরা? এই গাড়িটা নে, গাড়িটা নে, গাড়িটা নে।
এই তোর কাছে আর কি কি আছে বের কর, বের কর, কি কি আছে বের কর, আগে বের কর, কি কি আছে আর বের কর,
খতম, bye bye, tata, good bye, Gaya,
কি হয়েছে কি এখানে?
দেখ কি কি আছে দেখ, সব নে, সব নে।
কি হয়েছেটা কি বলো, কি হয়েছে?
আর বলো না বৌদি, এ হচ্ছে হিজড়ে ধরা, আমাদের হিজড়ে কিডন্যাপ করতে এসেছে। মারো শালাকে।
এই গাড়িটা সাইড কর।
গাড়ি দরকার।
কি? দাঁড়া।
খতম,
No, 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 no.
bye bye, tata, good bye, Gaya.